300 থেকে 400 টাকার শার্ট ওনলি 50 টাকায়, 300 থেকে 400 টাকার শার্ট 50 টাকায়। এটাও দিয়ে দিব ভাই 50 টাকায়, এটাও দিয়ে দিব কিন্তু 50 টাকায় ভাই। এটাও শার্ট পেয়ে যাবেন আপুর থেকে 50 টাকায়। সুন্দর আইটেমের গেঞ্জিগুলো পেয়ে যাবেন 50 টাকায়। এটাও দিয়ে দিব 300-400 টাকা, আমি দিব 50 টাকায়। এটাও কিন্তু 300 থেকে 400 টাকা, 50 টাকায় পেয়ে যাবেন আপুর থেকে। আপু এটাও দিয়ে দিব আপনাদেরকে 50 টাকায়, শুধুমাত্র 50 টাকা ভাই। 500-600 টাকার প্যান্ট 110 টাকা, 110 টাকা ভাই, শুধুমাত্র 110 টাকা। এরপর এটা নেবেন 110 টাকায়, এটাও দিয়ে দিব ভাই 110 টাকায়। কোয়ালিটি ফুল প্যান্টগুলো পেয়ে যাবেন 110 টাকায়। চমৎকার ডিজাইনের প্যান্টগুলো দিয়ে দিব 110 টাকায়। এরপরে 500-600 টাকার ওয়ান পিস বোরকাগুলো পেয়ে যাবেন 70 টাকায় ভাই, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকায়, 70 টাকার বন্যা ভাই, 70 টাকার মেলা ভাই। 400 থেকে 500 টাকার শার্ট গেঞ্জি পাঞ্জাবিগুলো আমি দিয়ে দেবো 50 টাকা ভাই, 50 টাকায় রেগুলার প্রাইস 50 টাকা, 50 টাকা আসলেই পেয়ে যাবেন ভাই। চিনির পানির দামে কিন্তু শরবত ভাই, চিনির দামে মিঠাই ভাই, অনলি 50 টাকা ভাই। অনলি স্বপ্নাপু দিয়ে দিবে 50 টাকায়। বস্তা ভরা কালেকশনগুলো পেয়ে যাবেন অনলি 50 টাকায় ভাই, পরার জন্য নিতে পারবেন 100 পিস কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আপু আপনাদের শপে আপু কি কি আইটেমগুলো পাওয়া যায়?
ভাই আমার শপে পেয়ে যাবেন 1000 টাকার থেকে প্যান্ট শুরু করে 1500-1600 টাকার প্যান্টগুলো পাইকারি রেটে পাবেন। প্লাস কিন্তু ভাইয়া থাকবে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এরপরে থাকবে ভাইয়া বোরকার কালেকশন, ওয়ান পিসের কালেকশন ভাই। একদম একটা শপে যা যা প্রয়োজন সব আইটেম আছে ভাই।
তাই ভাই আপনার দোকান আসতে হলে কীভাবে আসতে হবে?
জি এটা ভাই ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে স্ক্রিনে নাম্বারে কল দিলে আপু যে রিসিভ করে নিয়ে আসবো ভাই। মাত্র 5000 টাকা নিয়ে আসবেন, স্বপ্ন আপু শিখাই দিব কিভাবে ব্যবসা করতে হবে। দৈনিক 1000 টাকা ইনকাম করবেন, মাসে 30,000 টাকা ইনকাম হবে, ঠিক আছে? আর বিদেশ যেতে হবে না, অন্য কোনো ব্যবসা করতে হবে না ভাই, ঠিক আছে?
তাই দেখি আপু আজকে কালেকশনগুলো আপু
শুরুতে ভাই বেশি কথা না বলে ভাই কালেকশনে চলে যায় ভাই। অনেক কালেকশন, স্টক ভর্তি কালেকশন ভাই, ঠিক আছে? শুধুমাত্র কোরবানি ঈদ উপলক্ষে ভাই। এই দেখেন হাতের 400-500 টাকার প্যান্টই অন্য বাজারে পাইকারি বাজারে 400-500 দিবে, আমি আপনাকে দিব অনলি 110 টাকায়, অনলি 110 টাকা। স্টেপ কাপড়ের মধ্যে দেখেন ব্ল্যাক কালারের প্যান্ট ভাই, চমৎকার, টানলেও ছিঁড়বে না, রং কস গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপুর থেকে। এভেলেবেল সাইজ ভাই, এটা অন্য বাজারে 700 টাকা, আমি আপনাকে দিব 110 টাকায় ভাই, 110 টাকায় ভাই। চারটি পকেট থাকবে এভেলেবেল, চেনের কাজ থাকবে একদম সলিড সলিড ভাই। এই যে ভিতরের কাজটা দেখেন, এটা আমি আপনাকে দিব ভাই 110 টাকায়, 110 টাকায় ভাই, একদম 100-এ 100 গ্যারান্টি থাকবে ভাই, এসে দেখে নিতে পারবেন
অনলি 110 টাকা করে। রং কাশি গ্যারান্টি থাকবে? এইসব প্যান্টে কত থেকে কত সাইজ আপু?
ভাই। 28 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ, ঠিক আছে?
জি আপু,
এই হাতের কালেকশনটি ভাই 700 টাকা, আমি আপনাকে দিব অনলি চিপ রেটে 110 টাকায়। এরপরে ভাই দেখেন 600 টাকার মধ্যে কালেকশনটি, এটাও পেয়ে যাবেন 110 ভাই, কোনো ভেদাভেদ নাই। 1000 টাকার মাল নেবেন ভাই, 1000 টাকার কালেকশন এই যে আছে হাতের, এটা পেয়ে যাবেন ভাই অনলি চিপ রেটে 110 টাকায় ভাই। ব্যাক সাইডটা দেখাই দিই ভাই, যেটা নেবেন দেখে নেবেন, বাচ্চা নেবেন, অনলি 110, 110, 110, 110 ভাই, 110, 110, 110, 110, 110-এর মাল, অসংখ্য কালার ভাই, ডিজাইন হবে, অ্যাভেলেবেল সাইজ থাকবে, অনলি 110 গ্যারান্টি সহকারে ভাই 110।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
ভাই মিনিমাম 100 পিস নিতে হবে, অনলি থাকবে 110 টাকা করে। 110 টাকা করে আসলেই কিন্তু চিপ রেটের মালগুলো পেয়ে যাবেন ভাই।
আজকে কোনো ফ্রি নেই আপু? ফ্রি নেই?
ভাই ফ্রি আছে, 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি, 200 পিস নিলে ভাইয়া 15 পিস ফ্রি, ঠিক আছে? এই যে 100 পিস নিলে এভাবে 1 2 3 4 5 6 এভাবে 10 পিস ফ্রি দিয়ে দিব, ফ্রি ভাই।
তা ঠিক আছে আপু, তার পাশাপাশি এই পাশে আর কি কালেকশন আছে?
এরপরে দেখেন 200-300 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাইকারি রেটে দিয়ে দিব, চিপ রেটে, অনলি এক পিসের মূল্য ভাই বলে দিব ভাই, চিপ রেটে দিয়ে দিব আপনার দর্শকদের উদ্দেশ্যে 50 টাকা, 50 টাকা।
অনলি 50 টাকা করে,
না আসলে লস ভাই, সস্তার মাল বস্তা ভরে নেবেন অনলি ভাইয়া। হ্যাঁ মানে কি বলবো, পুরান ঢাকায় মালগুলা চকচক করবো পরলেই কিন্তু সোনা ভাই। অনলি 50 টাকা ভাই, 50 টাকা, 50 টাকা ভাই। শার্ট নেবেন 50, গেঞ্জি নেবেন ভাই 50, অনলি 50, 50, 50। এই হাতের কালেকশন ওয়াও ভাই, এই শার্টটি কত ভাই দিব?
500 টাকা।
না রে ভাই, অনলি 50 টাকায়, 50 টাকায় ভাই। এই যে আবার 500 টাকার শার্ট 50 টাকা, আবার একটি 500 টাকার শার্ট ভাই 50 টাকা চিপ রেটে, অনলি পাইকারি বাজারে আপুর থেকে নেবেন গ্যারান্টি সহকারে 50 টাকায় ভাই, 50 টাকা। আর অন্য কোথাও গেলে যদি প্রতারণার চান্স থাকে আপুর কাছে আসলে কিন্তু ইনশাল্লাহ এটার কিন্তু কোনোই মানে চান্স নাই। অনলি 500 টাকার শার্ট 50 টাকা
আপু এইসব নিলে মিনিমাম আপনার কাছ থেকে কত পিস মাল নিতে হবে?
ভাই। যেহেতু সস্তার মাল আপনারা বস্তা বইটা নেবেন, নিম্নে 100 পিস মাল নিতে হবে, নিম্নে 100 পিস কালেকশন নিতে হবে ভাই। এই যে দেখেন সস্তায় গেঞ্জি চান, 400 টাকার গেঞ্জি এবার ভাই 50 টাকায়, 400 টাকা চিপ রেটের গেঞ্জি ভাই অনলি 50 টাকায়। গরমে আরামদায়ক এই গেঞ্জিটি 400 টাকা নয়, অনলি আপুতে 50 টাকা নেবেন, 50 টাকা। যারা 1000 পিস মাল নেবেন তাদের জন্য আরো ছাড় আছে ভাই, আসলে বুঝতে পারবেন, কিন্তু আসতে হবে শপে। অনলি 50 টাকা ভাই। এরপরে ভাই চলে যাবো আপুদের জন্য, ভাবিদের জন্য কি বলবো, চমৎকার চমৎকার ওয়ান পিস কালেকশনে। ওয়ান পিস কালেকশনে যারা মাহিম ব্লগে লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য ওয়ান পিস বোরকা 10 পিস করে free offer, free offer ভাই, ফ্রি অফার।
Free offer,
100 পিস নিলে 5 পিস 10 পিস ভাই আসলে বুঝতে পারবেন, আসতে হবে। স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, তাহলে ভাই আমি আপনাদের বুঝাই দিব। ভাই 500 টাকার ওয়ান পিস 70 টাকা ভাই, 700 টাকার ওয়ান পিস 70 টাকা, 1000 টাকা থেকে শুরু করে যেটাই নেবেন ভাই আমার কাছে পাবেন 70 টাকায়। এরপরে ভাই বোরকা দেখেন ভাই, এত সুন্দর ব্ল্যাক কালারের বোরকাটি আপু দিয়ে দিব 70 টাকায়। এরপরে ভাই এত সুন্দর এই যে আরেকটি মানে কি বলবো চমৎকার ডিজাইনের 700 টাকার বোরকা অনলি 70 টাকায়। এরপর 1000 টাকা দেখেন এমব্রয়ডারির কাজ থাকবে, এই বোরকাটিও ভাই 70 টাকায় দিব, শুধুমাত্র বস্তা ভরার অফার।
আর শুধুমাত্র তো পাইকারি আপু।
হ্যাঁ পাইকারি ভাই, যদি আপুরা 100 পিসের জন্য কল করেন অবশ্যই আমার থেকে নিতে পারবেন, কিন্তু 5 পিস 10 পিস ভাই দিতে পারবো না, সরি। এই যে দেখেন ভাই হাতের কালেকশনটি ওয়াও, 1500 টাকার বোরকা আমি দিয়ে দিব আপনাকে গ্যারান্টি সহকারে 70 টাকায়, 70 টাকায় ভাই, 1500 টাকার বোরকা আবার দিয়ে দিব ভাই 70 টাকায়। ঠিক আছে, মার্কেটে কিনতে গেলে পাইকারি বাজার বললেই যে সস্তা দিচ্ছে, আপু দিব সস্তায়, অন্য জায়গায় কিন্তু 700 থেকে 800 টাকা পাইকারি। ঠিক আছে, খুচরা বিক্রি করবেন চোখ বুজে আপুর থেকে 70 টাকায় নিয়ে 200 থেকে 250 টাকা আপনি নেবেন, আপনার লাভ, যে নিবে তারও লাভ। ঠিক আছে, দ্বিগুণ লাভের ব্যবসা ভাই, দ্বিগুণ লাভের ব্যবসা। ওয়ানলি কেরানীগঞ্জে সর্বপ্রথম দেখেন ভাই 1000 টাকার বোরকা আপু দিয়ে দিব 70 টাকায়, শুধুমাত্র 70 টাকা, 70 টাকার অফার ভাই।
আচ্ছা আপু, তোমার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, আপনারা সদরঘাটে এসে স্ক্রিনে নাম্বার কল দিলে হবে, বা যদি তেলঘাট চিনেন তেলঘাটে এসে আপুকে কল করলে আপুর লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
আর কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কী করা যাবে?
আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল সেল করে থাকি। অবশ্যই 1020 টাকা অগ্রিম পেমেন্ট করবেন, আর কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে যেটা যেটা পছন্দ দেখে নিতে পারবেন। ধন্যবাদ।